ওজন কমানোর জন্য রমজান খুব ভালো একটা সময়, তাই রমজানের পূর্বেই তৈরি করে নিন মুখরোচক ডায়েট টমেটো সস। এর জন্য আমরা প্রথমেই এক কেজি পরিমাণ টমেটো ধুয়ে পানি ঝরিয়ে চার ভাগ করে কেটে নেব। তারপর দুটি তেজপাতা, দু টুকরো দারুচিনি, তিনটি এলাচ, দু টুকরো আদা, কিছু রসুনের কোষ, এক মুঠ কিশমিশ ও লবণ দিয়ে সেদ্ধ করে নেব। এখানে এক্সট্রা কোনো পানি দেব না, টমেটো থেকে পানি বের হয়ে পুরো রান্নাটা কমপ্লিট হবে। চুলার আঁচ মাঝারি থাকবে, মাঝে মাঝে নেড়ে দেব। পানি মোটামুটি শুকিয়ে আসলে, টমেটো সিদ্ধ হয়ে আসলে চুলা বন্ধ করে এই মিশ্রণটাকে ভালোভাবে ঠান্ডা করে গরম মশলাগুলো তুলে নেব। এরপর ব্লেন্ডারে ব্লেন্ড করে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তারপর পুনরায় মিশ্রণটাকে চুলায় বসিয়ে বলক এসে গেলে এক চা চামচ অ্যারারুট, দুই টেবিল চামচ ভিনেগারে মিশিয়ে মিশ্রণের সাথে অ্যাড করে নেব। এরপর দেব এক চা চামচ চিলি ফ্লেক্স। আরও কিছুক্ষণ নেড়ে ঘন হয়ে আসলে চুলা বন্ধ করে এই সসটাকে পুরোপুরি ঠান্ডা করে কাচের পাত্রে সংরক্ষণ করব। আমি ভেবেছিলাম এক চামচ মধু অ্যাড করব, কিন্তু এটা এত মজা আর টক ঝাল মিষ্টিতে এতটাই পারফেক্ট ছিল যে আর কিছুই অ্যাড করিনি। এভাবেই রমজানের পুরো এক মাস জুড়ে ডায়েটের সব খাবারে এই সস বাড়তি মাত্রা যোগ করবে ইনশাল্লাহ।